স্বাগতম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার এক বিস্ময়কর জায়গায়, শমসেরনগর চা বাগানের মাঝে অবস্থিত মনোরম ক্যামেলিয়া লেকে। সবুজে মোড়ানো চা বাগানের বুক চিরে কুয়াশায় ভেজা সকাল কিংবা বিকালের সূর্যাস্ত, প্রতিটি মুহূর্ত যেন একটি ছবির মতো জীবন্ত হয়ে ওঠে এই লেকে। পাখির কলরব, হালকা বাতাস আর নির্জন পরিবেশ, সবকিছু মিলিয়ে ক্যামেলিয়া লেক এক নিঃশব্দ প্রশান্তির রাজ্য। চা বাগানের শ্রমিকদের জীবনের সাথে মিশে থাকা এই লেক কেবল একটি জলাধার নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি সৌন্দর্যের আবাসস্থল। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সময় নিরিবিলিতে কাটাতে চান, তাহলে ক্যামেলিয়া লেক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এই জায়গাটি শুধু চোখ জুড়িয়ে দেয় না, মনও জয় করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।